ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে tofazzol hossain নামের যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় ৬ শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে। এই হত্যাকাণ্ডের প্রতিবাদে ক্যাম্পাসে বিক্ষোভ করেছেন সাধারণ শিক্ষার্থীরা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, আইন কারো হাতে তুলে নেয়ার সুযোগ নেই।
বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে ঘোরাঘুরি করছিলেন বরগুনার মানসিক ভারসাম্যহীন যুবক tofazzol hossain. তাকে আটক করেন হলের শিক্ষার্থীরা। এক পর্যায়ে তোফাজ্জলকে পেটাতে শুরু করেন। রক্তাক্ত অবস্থায় ঢাকা মেডিকেলে নেওয়ার পর চিকিৎসকরা এই যুবককে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন শাহবাগ থানায় মামলা করে। এরই ধারাবাহিকতায় কয়েকজনকে গ্রেপ্তার করা হয়।
প্রক্টর অফিসে পৌঁছিয়ে দেয়।
tofazzol হত্যার প্রতিবাদে ক্যাম্পাসে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। তারা মব জাস্টিস বন্ধের দাবি জানান।
যারা এই ধরনের নরপিশাচিক আচরণ করলেন, জলজন্ত মানুষদেরকে খুন করলেন, তাদেরকে বিচার করতে হবে।
একটা মানসিক ভারসাম্যহীন মানুষকে এইভাবে ঘন্টার পর ঘন্টা পিটিয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে কলঙ্কিত করা হলো।
এদিকে ডিএমপি সদর দপ্তরে এক অনুষ্ঠান শেষে কিছু মানুষের উন্মত্ততা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, এসব কর্মকাণ্ড গ্রহণযোগ্য নয়।
একজন অন্যায় করলে তারা আইনের হাতে সোপর্দ করেন, কিন্তু এই আইন তো আপনার হাতে তুলে নেওয়ার কারো কোনো কিন্তু অধিকার নেই। আইনের হাতে তাকে সোপর্দ করতে হবে। এটার ক্ষেত্রে আপনারাও একটু আমাদের সাথে কাজ করতে পারেন, জনসচেতনতা বৃদ্ধি করতে হবে, যারা ইনোসেন্ট লোক যেন কোনো অবস্থায় কোনো হেনস্থা না হয়।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।